সামনে একটা যুদ্ধ আছে, প্রস্তুতি নিয়ে রাখেন।
সামনে একটা যুদ্ধ আছে, প্রস্তুতি নিয়ে রাখেন,
একটা যুদ্ধ আসবেই।
যুদ্ধ আসবে।
ভারতও রেডি হচ্ছে, বাংলাদেশও রেডি হচ্ছে, আপনারাও রেডি ইনশাআল্লাহ।
ভারত রেডি হচ্ছে, বাংলাদেশ রেডি হচ্ছে, আপনারাও রেডি ইনশাআল্লাহ।
যুদ্ধ একটা আসবেই।
যুদ্ধ একটা আসবেই।
মিয়া, নবীর জীবন তো পুরোটাই যুদ্ধের জীবন ছিল, ঠিক না বে ঠিক?
মিয়া, নবীর জীবন তো পুরাটাই যুদ্ধের জীবন ছিল,
ঠিক না বে ঠিক?
ঠিক না?
নবীজির ছাত্রদের, সাহাবীদের জীবন পুরোটাই যুদ্ধের জীবন ছিল।
নবীজির ছাত্রদের, সাহাবীদের জীবন পুরোটাই যুদ্ধের জীবন ছিল।
প্রতি একশো জন সাহাবী নিলে তাদের মধ্যে ষাট জন যুদ্ধের মাঠের শহীদ, বাকি চল্লিশ জনের সারা শরীর চালনের মতো হাজার হাজার অস্ত্রের গায়ে গায়ে ছিদ্র হওয়া।
প্রতি একশো জন সাহাবী নিলে তাদের মধ্যে ষাট জন যুদ্ধের মাঠের শহীদ, বাকি চল্লিশ জনের সারা শরীর চালনের মতো হাজার হাজার অস্ত্রের গায়ে গায়ে ছিদ্র হওয়া।
এই ছিল সাহাবীরা।
এই ছিল সাহাবীরা।
আমাদের গায়ে আছে দুই চারটা, যা হোক, কিন্তু যথেষ্ট না, ঠিক না বে ঠিক?
আমাদের গায়ে আছে দুই চারটা যা হোক, কিন্তু যথেষ্ট না, ঠিক না বেঠিক?
আমি স্বাধীনতার উপরে বাইয়ত নিচ্ছি, কিন্তু
আমি স্বাধীনতার উপরে বায়াত নিচ্ছি, কিন্তু
আমি দু হাজার একুশ সালে আমাকে গুম করার জন্য রয়ের দালালরা গিয়েছিল, ঘেরাও দিয়েছিল।
আমি দু হাজার একুশ সালে আমাকে গুম করার জন্য রয়ের দালালরা গিয়েছিল, ঘেরাও দিয়েছিল।
ঘেরাওয়ার ভিতরে দাঁড়িয়ে একটা ভাষণ দিয়েছিলাম।
ঘেরাওয়ার ভিতরে দাঁড়িয়ে একটা ভাষণ দিয়েছিলাম।
সেই ভাষণে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার, এই তিনটা স্লোগান দিয়েছি, এলহামি স্লোগান।
সেই ভাষণে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, রাজাকার ধর ধর মার মার, তিনটা স্লোগান দিয়েছি, এলহাম তিনটাই আল্লাহ কবুল করেছেন, তিনটাই কবুল করেছেন।
তিনোটাই আল্লাহ কবুল করেছেন, তিনোটাই কবুল করেছেন। আচ্ছা, সেই রাতে যে স্বাধীনতার ঘোষণা দিলাম, সেই রাতটা ছিল দু হাজার একুশের সাতাশ সেপ্টেম্বর, দু হাজার একুশের সাতাশ সেপ্টেম্বর, দু হাজার একুশের সাতাশ সেপ্টেম্বর।
আচ্ছা, সেই রাতে যে স্বাধীনতার ঘোষণা দিলাম, সেই রাতটা ছিল দু হাজার একুশের সাতাশ সেপ্টেম্বর, দু হাজার একুশের সাতাশ সেপ্টেম্বর, দু হাজার একুশের সাতাশ সেপ্টেম্বর, সাতাশ সেপ্টেম্বর তারিখটাই ঐতিহাসিক তারিখ।
সাতাশ সেপ্টেম্বর তারিখটাই ঐতিহাসিক তারিখ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের গোড়াপত্তন করেছেন যেই তারিখে, সেটাও ছিল সাতাশ সেপ্টেম্বর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের গোড়াপত্তন করেছেন যেই তারিখে, সেটাও ছিল সাতাশ সেপ্টেম্বর।
তাহলে এই স্বাধীনতা কিন্তু আলেমদের, হাফেজদের, কাদের?
তাহলে এই স্বাধীনতা কিন্তু আলেমদের, হাফেজদের, কাদের?
একজন কারো না কারো উসিলায় তো আসে, কিন্তু অ্যাড্রেস হলো গোটা জাতি, ঠিক না বে ঠিক?
একজন কারো না কারো উসিলায় তো আসে, কিন্তু অ্যাড্রেস হলো গোটা জাতি, ঠিক না বেঠিক?
আবার যে আবু সাইদ এভাবে হাত প্রসারিত করে জীবন দিয়েছে, সারা বিশ্ব উদ্বেলিত হয়েছে যে আবু সাইদের আত্মদান দেখে।
আবার যে আবু সাইদ এভাবে হাত প্রসারিত করে জীবন দিয়েছে, সারা বিশ্ব উদ্বেলিত হয়েছে যে আবু সাইদের আত্মদান দেখে।
সে আবু সাইদ আমারই মক্তবের ছাত্র, জাফরপাড়া আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আব্দুর রহিম আমার ছাত্র।
সে আবু সাইদ আমারই মক্তবের ছাত্র, জাফরপাড়া আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আব্দুর রহিম আমার ছাত্র।
উনিশশো চুরাশি টু অষ্টআশি আমি তিস্তা মোস্তাক আমার সিনিয়র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম।
চুরাশি অষ্টআশি আমি সিনিয়র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম, তখন এগুলি বাচ্চা ছিল আমার হাতে।
তখন এগুলি বাচ্চা ছিল আমার হাতে। এরা এখানে আমার সাড়ে চারশো মক্তবের প্রায় শতাধিক মক্তব আছে আবু সাইদের বাড়ির চারপাশে।
এরা এখানে আমার সাড়ে চারশো মক্তবের প্রায় শতাধিক মক্তব আছে আবু সাইদের বাড়ির চারপাশে।
আবু সাইদ আমার মক্তবের ছাত্র, আমার মাদ্রাসার ছাত্র।
আবু সাইদ আমার মক্তবের ছাত্র, আমার মাদ্রাসার ছাত্র।
তাহলে এই স্বাধীনতার সাথে আমাদের সম্পর্ক আছে না নাই?
তাহলে এই স্বাধীনতার সাথে আমাদের সম্পর্ক আছে না নাই?
আবার যে ছাত্র শিবিরেরা, এরা জামিয়া কাসিমিয়া মাদ্রাসায় পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি, এরাই ছিল আমার ক্লাসে আমার ছাত্র।
আবার যে ছাত্র শিবিরেরা, এরা জামিয়া কাসিমিয়া মাদ্রাসায় পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি, এরাই ছিল আমার ক্লাসে আমার ছাত্র।
তো অতএব এই স্বাধীনতার সাথে আমাদের ইসলামপন্থীদের, কোরআনওয়ালাদের সম্পর্ক আছে না নাই?
তো অতএব এই স্বাধীনতার সাথে আমাদের ইসলামপন্থীদের, কোরআনওয়ালাদের সম্পর্ক আছে না নাই?
আছে।
আছে।
এই জন্য স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম গোটা জাতির পক্ষ থেকে, থেকে আলিম ওলামা হাফেজ সবার পক্ষ থেকে।
এই জন্য স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম গোটা জাতির পক্ষ থেকে, আলিম ওলামা হাফেজ সবার পক্ষ থেকে, এটা তো ধরে রাখতে হবে।
এটা তো ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে কিনা?
ধরে রাখতে হবে কিনা?
এই জন্য আমি যেই মাহফিলে যাই একজনকে বাইয়ত নেই যে দেশ যদি আক্রান্ত হয় জীবন দিয়ে সম্পদ দিয়ে সব কিছু উৎসর্গ করে এই মুসলিম মানচিত্র উনিশশো সাতচল্লিশ সালের লাইলাতুল কদর সাতাশ রমজানের রাতে নাজিল হওয়া, রাত্রে জন্ম নেয়া এই মানচিত্রের জন্য জীবন বিলিয়ে দেব আমরা ইনশাআল্লাহ।
এই জন্য আমি যেই মাহফিলে যাই একজনকে বাইয়ত নেই দেশ যদি আক্রান্ত হয়, জীবন দিয়ে সম্পদ দিয়ে সব উৎসর্গ করে এই মুসলিম মানচিত্র উনিশশো সাতচল্লিশ সালের লাইলাতুল কদর সাতাশ রমজানের রাতে নাযিল হওয়া, রাত্রে জন্ম নেওয়া এই মানচিত্রের জন্য জীবন বিলিয়ে দেব আমরা ইনশাআল্লাহ।
কারা কারা জীবন দিতে রাজি মুসলিম মানচিত্রের জন্য?
কারা কারা জীবন দিতে রাজি মুসলিম মানচিত্রের জন্য?
লিল্লাহে তাকবীর। সম্মানিত
সম্মানিত
ভাইয়েরা, আপনাদের কিছু প্রশ্ন আমি দেখতে পাচ্ছি।
ভাইয়েরা, আপনাদের কিছু প্রশ্ন আমি দেখতে পাচ্ছি,
প্রশ্নগুলোর একটু উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে বিদায় হব।
প্রশ্নগুলোর একটু উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে বিদায় হব।
থাকবেন তো ইনশাআল্লাহ?
থাকবেন তো ইনশাআল্লাহ।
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 এই মুবারক মাহফিলের একটা বিশাল সম্মান আছে, সম্মান।
এই মুবারক মাহফিলের একটা বিশাল সম্মান আছে, সম্মান।
নামাজ চার রাকাত নামাজে যদি চতুর্থ রাকাতে চলে যান সালাম না ফিরাইয়া, তাহলে হইল সালাতটা হবে?
নামাজ চার রাকাত নামাজে যদি চতুর্থ রাকাতে চলে যান সালাম না ফিরাইয়া, তাহলে হইল সালাতটা হবে?
হবে না।
হবে না।
আমাদের এই অঞ্চলে কোনো পুরুষ মৃত্যুবরণ করলে লাশের গোসলের পর লাশ দেখতে বা স্পর্শ করতে তার মা, মেয়ে, বোন, স্ত্রী ইত্যাদি মাহরাম মেয়েদেরকে দেয় না, দেয়া হয় না।
আমাদের এই অঞ্চলে কোনো পুরুষ মৃত্যুবরণ করলে লাশের গোসলের পর লাশ দেখতে বা স্পর্শ করতে তার মা, মেয়ে, বোন, স্ত্রী ইত্যাদি মাহরাম মেয়েদেরকে দেয় না, দেওয়া হয় না।
দয়া করে এ বিষয়ে একটু বলুন।
দয়া করে একটু বলুন।
আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস নাসিরুদ্দিন আলবানী সহিহ সনদে বর্ণনা করেছেন, এটা সহিহ বুখারীতে আছে।
আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস নাসিরুদ্দিন আলবানী সহিহ সনদে বর্ণনা করেছেন,
নবীজি আয়েশাকে বলেছেন, লাউ মুত্তে ক্বাবলি লাগাসালতুকে ওয়া কাফানতুক।
নবীজি আয়েশাকে বলেছেন, লাউ
আয়েশা, তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমাকে গোসল করাবো, আমি তোমাকে কাফন পরাবো।
আয়েশা, তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমাকে গোসল করাবো, আমি তোমাকে কাফন পরাবো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশাকে বলেছেন।
নবী আয়েশাকে বলেছেন, কাকে বলেছেন?
কাকে বলেছেন? মনে হয় আপনাদের কে আসতেছে?
মনে হয় আপনাদের কে আসছে?
প্রধান অতিথি। আচ্ছা, ওনার জন্য আপনারা তকবির রেডি করেন ইনশাআল্লাহ।
আচ্ছা, রেডি করেন ইনশাআল্লাহ।
তো তাহলে নবীজি আয়েশাকে বলছেন, তুমি আমার আগে মরলে আমি ধোয়াবো, আমি কাফন করব।
তো তাহলে নবীজি আয়েশাকে বলছেন, তুমি আমার আগে মরলে আমি ধোয়াবো, আমি কাফন করব।
তাহলে বোঝা গেল মাহরাম বা স্বামী স্ত্রী বা কোনো পিতা কন্যা মৃত্যুর পরে তারা গোসল দেওয়াও নিষেধ না, কাফন পরানো নিষেধ না, অতএব দেখা দেখিও কি না নিষেধ না, নিষেধ না।
তাহলে বোঝা গেল মাহরাম বা স্বামী স্ত্রী বা পিতা কন্যা পরে তারা গোসল দেওয়াও নিষেধ না, কাফন পরানো নিষেধ না, অতএব দেখা দেখিও কিনা নিষেধ না, নিষেধ না।
হযরত আবু বকর সিদ্দিক সিদ্দিক যখন মারা যান তিনি ওসিয়ত করেছেন, আমার স্ত্রী আসমা আমাকে গোসল দেওয়াবে, কাফন পরাবে।
হযরত আবু বকর মারা যান, তিনি ওসিয়ত করেছেন, আমার স্ত্রী আসমা আমাকে গোসল দেওয়াবে, কাফন পরাবে।
ফাকামাত বেজালিক, তার স্ত্রী আসমা তাকে গোসল দিয়েছিলেন।
স্ত্রী আসমা তাকে গোসল দিয়েছিলেন।
তাহলে সাধারণ দেখা, ওইটা তো সাধারণ দেখা, যেখানে গোসল দেয়া বৈধ সেখানে সাধারণ দেখা কি অবৈধ?
সাধারণ দেখা, সাধারণ যেখানে গোসল দেওয়া বৈধ সেখানে সাধারণ দেখা কি অবৈধ?
না, দলিল এটা নাই।
না, দলিল এটা নাই।
হযরতে আলীর স্ত্রী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন,
হযরত আলীর স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন,
হযরতে ফাতেমাকে হযরত আলী গোসল দিয়েছিলেন, হযরত আলী তাকে কাফন পরিয়েছিলেন, হযরত আলী তাকে কবরে নামিয়েছিলেন।
হযরত আলী গোসল দিয়েছিলেন, হযরত আলী তাকে কাফন পরিয়েছিলেন, হযরত আলী তাকে কবরে নামিয়েছিলেন।
বাইহাকির মধ্যে স্পষ্ট হাদিস রয়েছে।
বাইহাকির মধ্যে স্পষ্ট হাদিস রয়েছে।
তাহলে এই যে মাসালাটা, গোসলের পরে কোনো মহিলা লাশকে দেখতে পারবে না, এটার কোনো দলিল নাই, বরং দলিলের বিপক্ষে আছে যে এটা যেখানে গোসল দেওয়া বৈধ, কাফন পরানো বৈধ, তো সেখানে দেখা অবৈধ হওয়ার কোনো যুক্তি এখানে নাই।
তাহলে এই যে মাসালাটা, গোসলের পরে মহিলা লাশকে দেখতে পারবে না, এটার কোনো দলিল নাই, বরং দলিলের পক্ষে আছে যে এটা যেখানে গোসল দেওয়া বৈধ, কাফন পরানো বৈধ, সেখানে দেখা অবৈধ হওয়ার কোনো যুক্তি নাই।
আমাদের মা বোনদেরকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই আসলে।
আমাদের মা বোনদেরকে বঞ্চিত করার সুযোগ নেই আসলে।
এটা অনেকে হয়তো না জানার কারণে এমনটা করেন, হয়তো আল্লাহর ভয়েই করেন, কিন্তু এটা আল্লাহ তাআলা এইভাবে নিষেধ করেন নাই।
এটা অনেকে হয়তো না জানার কারণে এমনটা করেন, হয়তো আল্লাহর ভয়েই করেন, এটা আল্লাহ তাআলা এইভাবে নিষেধ করেন নাই।
অতএব এই ব্যাপারে আমরা মনে করি যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কেউ যাতে এটা লঙ্ঘন না করেন।
অতএব এই ব্যাপারে আমরা মনে করি যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কেউ যাতে এটা লঙ্ঘন না করেন।
লিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাদাআ ইলাল্লাহি হাক্কা দাওয়াতিহি ওয়া জাহাদা ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়া আবাদা রাব্বাহু হাত্তা আতাহুল ইয়াকীনু মিন রাব্বিহি। ফাতাহাল্লাহু বিহি কুলুবান গুলফা ওয়া আ'য়ুনান উময়া ওয়া আযানান সুম্মা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ونريد أن نمن على الذين استضعفوا على الذين استضعفوا في الأرض ونجعلهم ونجعلهم أئمة ونجعلهم ونجعلهم الوارثين. وقال عز من قائل: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال عز من قائل: ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض أن الأرض يرثها عبادي الصالحون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এর উদ্যোগে ঐতিহ্যবাহী জাগির উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে আয়োজিত দুই দিনব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মোহতারাম মুফাসসিরিন কেরাম, আইম্মাতুল উম্মাহ, উলামা উজ্জামান, সম্মানিত সুধী, আমার সম্মুখে সমবেত
উম্মাহ, জামান, সম্মানিত সুধী, আমার সম্মুখে সমবেত
সম্মানিত উজ্জীবিত
সম্মানিত উজ্জীবিত
বীরত্ব গাথায় ভরপুর এই উত্তরাঞ্চলের সম্মানিত বেরাদারানে ইসলাম, পর্দার অন্তরালের সম্মানিত মাদারানে ইসলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অনন্ত অসীম গুণগান করছি,
বীরত্বগাথায় ভরপুর এই উত্তরাঞ্চলের সম্মানিত বেরাদারানে ইসলাম, পর্দার অন্তরালের সম্মানিত মাদারানে ইসলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অনন্ত অসীম গুণগান করছি,
যিনি আমাদেরকে এই সুন্দর আধ্যাত্মিক
যিনি আমাদেরকে এই সুন্দর আধ্যাত্মিক
সমাবেশে আমাদের অন্তর আত্মার খোরাক, অন্তর আত্মা বেঁচে থাকার জন্য যা লাগে, যে জ্ঞান লাগে, আল্লাহর যে সত্য চলে সেই।
সমাবেশে আমাদের অন্তর আত্মার খোরাক, অন্তর আত্মা বেঁচে থাকার জন্য যা লাগে, জ্ঞান লাগে, আল্লাহর যে।